একদম নতুন ডিজাইনের ডায়মন্ড অরিজিনাল নোজপিন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এগুলোর গোল্ড হচ্ছে 18K gold, আর নোজপিনগুলো স্কনগুলো হচ্ছে ডায়মন্ডের অরিজিনাল সব কালেকশন। এই ডিজাইনগুলো আমাদের কাছে নতুনই চলে আসছে, 2026 সালের নতুন কালেকশন, একদম নতুন কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। তার পাশাপাশি আপনাদেরকে দাম জানাবো যে কিরকম প্রাইজের ভেতরে আপনারা এই অরিজিনাল ডায়মন্ডের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমরা সবসময়তেই আপনাদেরকে একটি স্পেশালিটি ডিসকাউন্ট দিয়ে থাকি, ডায়মন্ডের নোজপিনও সবসময় আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে। আর আজকের ভিডিওটি পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমি আপনাদেরকে একে একে কিছু ডিজাইন আজকে দেখাচ্ছি যে কি কি ডিজাইনগুলো আমাদের কাছে পাবেন, সেই ডিজাইনগুলো দেখাচ্ছি। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে এই ডিজাইনটি দেখাচ্ছি, খুবই সুন্দর, খুবই আনকমন একটি ডিজাইন। আপুরা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে এই ডিজাইনটি অর্ডার করতে পারেন। দেখেন, এখন আপনাদেরকে দেখাচ্ছি কদম ফুল। কদম ফুলের ভেতরে অসাধারণ কিছু কালেকশন আমাদের কাছে এখন কিন্তু অ্যাভেলেবেল পাবেন, অরিজিনাল 100% গ্যারান্টি সহ আপনারা কিন্তু এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য শুধুমাত্র লেবানন থাকা প্রবাসীরা যোগাযোগ করবেন। দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে। আপনারা অনেকেই আমাদের কাছে ফোন করেছিলেন, বিশেষ করে এই ডায়মন্ডের নোজপিনগুলো কেনাকাটা করার জন্য। তো আমাদের কাছে আসলে ডিজাইনগুলো শেষ হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে দিতে পারিনি। যাই হোক, যারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন। এক পাথরের ভিতরে কিছু ধামাকা কালেকশন আছে, ছোট ছোট পাথরের ভিতরে অনেক আপুরাই চাচ্ছিলেন, সেই ডিজাইনগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল চলে আসে। দেখেন সব ধামাকা কালেকশন এবার কিন্তু 2026 সালের উপলক্ষে চলে আসছে। সো গাইজ, যারা যারা কিনতে চান খুব দ্রুত সময়ের।